মহান আল্লাহ তাআলা জমিনের ভিতরে সম্পদ লুকিয়ে রেখেছেন, সেই সম্পদ মানুষের প্রয়োজন অনুসারে উন্মোচন করা হয়। সুবহানাল্লাহ, এই জমিনের ভিতরে আবারও গ্যাসের সন্ধান পাওয়া গিয়েছে।
তুমি এলো হইছে না বা।
যে ম্যাজিক খেলার মতো ওরে বারে বুড়বুড়। এখন যাচ্ছি হরিপুর গ্যাস ফিল্ড দেখার জন্য। ওই যে সব চলে যাচ্ছে, আমিও যাবো। ওই যে পাহাড়ের পাড়ে সব দেখা যাচ্ছে লোকজন, ওখানে মনে আছে গ্যাসের কূপ মুপ দেখতে যাচ্ছে। দেখি গ্যাস নাকি দাও দাও করে জ্বলছে। হরিপুর গ্যাস ফিল্ড সিলেট, নতুন কূপ খনন করা হয়েছে সেখানে। এ টু জেড দেখাবো। আবার আরো লোকজন ওই যে পিছনে আছে। শুধু পাহাড় চারিদিকে, বড় বড় পাহাড়। এই যে কি বেসছে এখানে। কত করে ভাই?
দশ টাকা, পাঁচ টাকা, ওই নেন দশ টাকা, হলো পাঁচ টাকা।
আচ্ছা ঘুরে আসি, একটু আগুন জ্বালানি দিয়ে আসি।
ও ভাইয়া।
কনে আগুন জ্বালাচ্ছে, পাহাড়ের পাড়ে নাকি? নিচে আগুন জ্বলছে, এই যে এখানে আগুন জ্বলছে। উত্তম, এইখানে তো গন্ধ খাচ্ছে, আগুন জ্বালাই দিচ্ছে দেখছি। দেখা যাচ্ছে কি? দেখা তো দেখা যাচ্ছে। ও গ্যাস দিয়ে আগুন ধরাই দিচ্ছে, এদিকে জ্বলতেছে,
আপনি কি বলতেছে?
দেখা যাচ্ছে কাপড় উঠে যাবে না। এই যে
কাপড় উঠে যাবে না আবার, পাহাড় দেখে আসি।
এই যে পুকুরেও কি উঠতেছে? ওরে গন্ধ,
আপনার ক্যামেরা ভালো না?
আগুন দেখা যাচ্ছে। রাত হলে আরো সুন্দর লাগবে। এখানে পাইপ দিছে না, শুধু বালি সরালে আগুন দেখা যাচ্ছে।
বালি সরাইলে আগুন দেখা যায়।
তাহলে কি আগুন মনে হয় সবসময় আছে ওখানে লাগানো।
ওই যে জ্বলতেছে। রা তুই একটু নাড়ায়,
ও বাবা, ও বাবা, ওই দেখো,
তো ধরবে না। বালি নাড়ালে আগুন ধরে যাচ্ছে, দেখো দেখো দেখি।
ও বাবা বাবা,
রাত হলে আরো ভালো লাগে দেখতে। হুম, রাত থাকবে এখানে? কোনো দিকে আগুন জ্বলতেছে, আগুন জ্বালাইছে কে?
ভিডিও ভিডিও
মনে হচ্ছে ওই পাহাড়ে বিষধর বিষধর প্রাণী। এর এর তলাতে গ্যাস বাড়াচ্ছে। কোন পুকুরে? চারিদিকে শুধু গ্যাস আর গ্যাস সেদিকে। ওই সামাদ ভাই কইছে
এটুকু তোমার।
ওখানে মনে ওঠে আগুন। এটা আগে তুলতে মনে এখান থেকে গ্যাস।
পানি ভাবতো, পানি তো জানে যখন বর্ষা বর্ষা হয়।
যদি রান্না বান্না করতে আর টেনশন হবে না, আবার ধীরে দিতে হবে। তো আগুন মনে হয় সবসময় থাকে ওই বালির মধ্যে।
চলো গ্যাস পুকুরে যাই দেখতি।
কই কোন দিকে?
এদিকে।
আমরা আগুন থেকে সতর্ক থাকি, যে কোনো মুহূর্তে ধরে যেতে পারে লুঙ্গি জামা কাপড়।
বিদ্যুৎ দেশটা কোথায় বল?
বিদ্যুৎ পাহাড়ের পাত দিয়ে দিয়েছে নাকি? এই যে সেটা দশটা টাকা আনিস তো আসলে তো দিলেও লস হতো না। এ চাষা বললো যে কাছে কাছে গ্যাস পেল, আমরা তো হাঁটতে হাঁটতে আমাদের কাম হয়ে যাচ্ছে।
সিরাজ ভাই তো একা একা ফোন
কই পাইছেন? এই যে পুকুরে মাছ দিয়ে উঠতিস, ওরে ওরে যে অবস্থা খারাপ। এ পানি গরম ভাই না, ওই যে ঘাস আবাদ জ্যান্ত আছে, পুরাটাই গ্যাস উঠতেছে। বস বস করিস আছে। এই সে পুকুর, এই পুকুরে হলে সবসময় গ্যাস উঠতে থাকে নাকি? এইটা এই গ্যাসগুলো ধরলে কিন্তু বহুটা বেচতে পারতো। কারণ এ কি অবস্থা, পুরা পুকুরে সমস্ত জায়গা দিয়ে মাছ আছে মনে হচ্ছে।
যাক, অনেক কষ্টের পরে চলে আসলাম পুকুর দেওয়ার জন্য নাকি। রাতে গেলে আমরা তো দেখতে পেতাম না, চারিবারে পাহাড়, সারাদিন গ্যাস উঠতে থাকে।
ক্যামেরা করা
পাহাড়, এত পাহাড়ের চাপে গ্যাস তলতে বাড়াই যাচ্ছে নাকি, বড় বড় পাহাড়। সিলেট। ওরে বাবা রে, কি ওটা উঠেছে? আগুন জ্বালাবে নাকি?
গ্যাস দাম বাড়াইতে আছে সরকার, অথচ এনে গ্যাস
আর কি গন্ধ?
ভিডিও করতাম। এ আস্তে আস্তে করো,
বেটা দোলা করতে আমি
কিটা তোলা করতো।
ও ফেনা শুনলে আগে হইছে ও তো
অত সময় কিটা দেখলে
ওই যাতে উঠেছে বেশি, এই জায়গায় এই জায়গায় সমস্ত জায়গাতে উঠছে। আমি মনে করছি না আগুন ধরানি মনে হয়। এই
এ ওই যে ও তো ভিডিও হইছে না, আর একবার দেখা সুন্দর করে।
দেখাইব হবা।
ও ওই বুজবুড়ি দিয়ে আগুন ধরাই দিচ্ছে।
কষ্ট হয়ে হোক।
দুইটা নোটই নেই তো, দেবে কেমনে?
আগুন দিতে আগুন দিতে তো
হ্যাঁ
হ্যাঁ,
ও টাইম দিয়া
তুমি এলো হইছে না বা।
যে ম্যাজিক খেলার মতো। ওরে বারে, বুড়বুড়ির ভিতরে গ্যাস আছে। তাই ওই যে বড় বুজবুড়ি।
বড় বড় গ্যাস প্রেসার ও হো গুনান তো আল্লাহ ও বড় বড়
এটা গভীর কতটুকু আছে?
কি
গভীর প্রচুর
প্রচুর গভীর না?
কি?
উদলা, এটা এলাকার কয় উদলা নাই?
উঠতে
উদলার খাল। কত মানুষ আছে দূর দূরান্ত।